সীমান্তে হত্যা বন্ধ হতেই হবে। দিল্লিতে অনুষ্ঠেয় বিজিবি বিএসএফ সম্মেলনে এটাই হবে মূল আলোচনার বিষয়, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে সাংবাদিকদের একথা জানান তিনি। এর আগে উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশ ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে বৈঠকে অংশ নেন। সকাল 10টায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে বৈঠক শুরু হয়ে চলে 2 ঘণ্টা। সীমান্তে মারণাস্ত্র ব্যবহারে নিরুৎসাহিত অনুপ্রবেশ ঠেকানো সহ নিরাপত্তা নিয়ে আলোচনা হয়। পরে গণমাধ্যমের মুখোমুখি হন স্বরাষ্ট্র উপদেষ্টারা।
যে ভারতীয় নাগরিক এবং ভারতীয় দুষ্কারী কর্তৃক সীমান্ত হত্যা ও সীমান্ত নিরস্ত্র বাংলাদেশি নাগরিকদের উপর গুলি চালান আহত বন্ধ করা। সীমান্তে যে হত্যা করছে ওইটা যেভাবে হোক তাদের বন্ধ করতে হবে। সীমান্তে 150 গজের ভিতরে অনেক সময় সে কতগুলি কাজ আছে যেটা করার নিয়ম নেই, ওইগুলি অনেক সময় তারা করতে চায়। আর কিছু কাজ আছে যেটা করতে হলে দোনো দেশের পারমিশন লাগে।